নামাজের মধ্যে একসোরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া যাবে ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে জোবার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি নামাজ পড়তে সব সময় কি মাথায় কাপড় দিতে নামাজ অবস্থায় শেষদা যাওয়ার মুহূর্তে সিজদার স্থানে ধুলা বা লিফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না ওজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি গায়ে সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে গর্ব অবস্থা সবাস করার সম্পর্কে ইসলাম বিধি নিষেধ আছে কি না কোনো ঘরে প্রাণীর ছবি থাকে থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মারত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিম কে না এখন কি করব। কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথা কতটা শরীয়ত সম্মত আমি একজন গৃহী প্রতিদিন সংসারের কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা একটু কতটা শরীয়ত এই এর মাসালা হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা আলাহ হয়ে যাবে সে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কোনো কথা কোনো দেশ বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এস এম হেজওয়ার খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকায় কি হবে অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় ভাই না থাকলে চাচা আছেন পরবর্তী যে স্টেপ অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সুমাই আক্তার সুমা লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিজদা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্ন ভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে নামাজ হবে না বিষয়টা সেরকম করবেন হবে অপছন্দনি হবে এরপরে এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না

সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় আয়সা সিদ্দিকা রিনি এটি থেকে লিখেছেন আমি মারত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এ তিনকে না মাদ্রাসা এখন কি করবো আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ বিদিনা সিরাজুল ইসলাম এটি থেকে আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সময় হবে সেই নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই হাইবার কথা আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহী প্রতিদিন সংসারে অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে এবাদতে রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হলো প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহর নির্দেশে পরিচালনা করা তাদেরকে সালাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাবধারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন আহ ওনার কাদিস আসছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে সল্লাতের মার অত খমসাহা ও সাহা ও আতা বা আলহা ও হাফিজাত ফরজাহা আহ যে মহিলা

বা হারাম জিনিস দেখা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যথাসময় পর্দার মধ্যে থাকলেন নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ঈশা আল্লাহ এর মাধ্যমে আপনি গৃহিণী হয়েও আল্লাহ তারা প্রিয় পাত্র হতে পারেন এবং আপনার গৃহস্থলী কাজগুলোকে এবার আপনি পরিণত করতে পারবেন মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানো জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে মোহাম্মদ হাসান লিখেছেন গর্ভবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না না গর্ভাবস্থায় সাবাস করবাস করার পর ইসলামের বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরো টেনে দিয়ে

কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সবসময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ সামনে মহার্ম লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাঁড়িতে ছেলেরা দিতে পারে পারেন এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবি আসতে বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বললেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নেই তার মানে মহিলাদের মেহেদি পরা তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষে পরিบัติ হয়ে থাকবেন সেটি অবশ্যই ভালো عادت অনুসারে আপনি লিখেছেন জুমার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জুমার নামাজ পড়তে পারবো জুমার নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোন নামাজ পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিস হলো অবহেলা কারণে মিস হলো কথা সামনে সাবধান হতে হবে আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি যায় আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ বিকিরিম এক কৃতদাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবি আমি তুমি তোমার ডান হাতে খাও অকুলবি মাই আলিক এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডান হাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডান হাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্যার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডান হাতে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই সেটাও করা যদি পারে অনেকগুলো সে পরামর্শ দিয়ে থাকেন মাহে আসার আপনি লিখেছেন নামাজের মধ্যে একসুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক একসুরা যে একাধিকবার পড়তে হবে একসুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা ইয়েতে তারাবিজ সালাতে যে পড়ি এক রাখাতে তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল ইন্না সলাতা সালাত সময় আদায় করাটাকে করা হয়েছে হলে তারপরে জামাত হবে আজান হলে ডাকার জন্য কিন্তু তার আগে মা বোনরা তার জায়গায় সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই আরমান হুসেন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছা স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন

না দুই বছর বাইরে গেলে যদি উৎপাদন করানো হয় সে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দূর যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে সে নাজায়জ হবে গুনাহের কথা হবে যদি কোনো কোনো আকাম জায়জ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী সাবির আহমেদ আপনি লিখেছেন মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে মোটেও সঠিক হবে না ভাই সাব্বির কারণ হলো আমাদেরকে আল্লাহ রাবুল আলমিন যে দিন দিয়েছেন এই পাঁচ ওয়াক্ত সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আরে পাঁচ ওয়াক্ত সালাদ পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ রাবুল আলম নিজে জাবিদ এবং জিম্মাদার হয়ে যান তাদের মধ্যে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত আদায় করার জন্য আহ অন্য খাদাম বলেছেন আল্লাহ আদুল আলাহায় ওয়েরফ আবহ দারাজ দারাজাত আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের কারণে আল্লাহ তালা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের ভুল দুটি মাফ করে দিবেন সেই প্রশ্নের পর সাহাবিরা বলেছে অবশ্যই বলি আসল্লাহ তখন বিশ্বাদ আল্লাহ সাল্লাম যে আমলগুলোর কথা বলেছে তার মধ্যে একটা আমল হলো মসজিদে যে ঘন ঘন যায় তো মসজিদে যাওয়া মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে আর জামাতের আয়োজনটা মসজিদে হবে পুরুষদের জন্য এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে তাহলে আপনার এই কাজটি উচিত হবে না সঠিক হবে না জামাতের সাথে সালাতাদের যে নির্দেশ সেই নির্দেশটা পালন হবে না হ্যাঁ আপনি জামাতাদের সবটা পেলেন শুধুমাত্র অবশ্য আহ এ বিষয়ে রব্দুল মুফতার যে ফতোয়া রয়েছে সে ফতোয়া যদি আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতের আয়োজন করেন মসজিদ দূরে আপনি আহ আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিং এ যারা আছে তাদেরকে নিয়ে আপনি সালাতের আয়োজন করলেন জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে তাহলে এটা মাকরু হবে না কিন্তু সেক্ষেত্রেও মসজিদে জামাতের সাথে সালাদা করা আফদল বলা বলা হয়েছে রব্দুল মুফতারে